ইউনুস আলাইহিস সালাম ভুল করছিলেন কয়টা, আমরা করি কয়টা?
ইউনূস আলাইহিস সালাম ভুল করছিলেন কয়টা, আমরা করি কয়টা?
ইউনুস আলাইহিস সালাম যখন বুঝলেন তখন তাওবা করতে দেরি করেন নাই।
ইউনূস আলাইহিস সালাম যখন বুঝলেন তখন তাওবা করতে দেরি করেন নাই।
আর আজকের মাহফিলে বসে আছেন, অথচ সুদে টাকা লাগানো, তাওবার কোনো খবর।
আর আজকের মাহফিলে বসে আছেন, সুদে টাকা লাগানো, তাওবার কোনো খবর।
আজকের মাহফিলে বসে আছেন, পকেটে গোশের টাকা আছে,
আজকের মাহফিলে বসে আছেন, পকেটে ঘুষের টাকা,
কালকে অফিসে গিয়ে আবার গোশ খাবেন, তাওবার কোনো চিন্তাও নাই।
অফিসে গিয়ে আবার ঘুষ খাবেন, তাওবার কোনো চিন্তাও নাই।
54 বছরের বাংলাদেশ একটা দিন আল্লাহর কোরআন দিয়ে চললো না, এ নিয়ে আপনার কোনো টেনশনও নাই।
54 বছরের বাংলাদেশ একটা দিন আল্লাহর কোরআন দিয়ে চললো না, এ নিয়ে আপনার কোনো টেনশনও নাই।
অথচ এই কোরআন কায়েমের জন্য আমার নবী কাঁচা দাঁত দিছে,
কোরআন কায়েমের জন্য আমার নবী কাঁচা দাঁত দিছে।
এই কোরআনের জন্য সাহাবারা নিজের জীবন দিছে, আমির হামজা কলিজা পর্যন্ত দিছে।
এই কোরআনের জন্য সাহাবারা নিজের জীবন দিছে, আমির হামজা কলিজা পর্যন্ত দিছে।
ইসলামী রাষ্ট্রের জন্য ইমাম হুসাইন নিজের কল্লাটা দিছে।
ইসলামী রাষ্ট্রের জন্য ইমাম হুসাইন নিজের কল্লাটা দিছে।
এই যে দিন কায়েম নাই, কায়েম হলো না, আল্লাহর আদেশ নিষেধ চলে না, চোরের হাত কাটা হয় না, ডাকাত শুলে দেয়া হয় না, জেনা করলে পাথর মারার আইন নাই, মদ পান করলে 80 বেতের আইন নাই।
এই যে দিন কায়েম নাই, কায়েম হলো না, আল্লাহর আদেশ চলে না, চোরের হাত কাটা, তুলে দেওয়া হয় না, জেনা করলে পাথর মারার আইন নাই, মদ পান করলে 80 বেতের আইন নাই।
আমার নবী নিজে বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমাকেও ছাড় দেব না, তার হাতও কাটবো।
আমার নবী নিজে বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমাকেও ছাড় দেব না, তার হাতও কাটবো।
ফারুক আজম ওমরের ছেলে মদ খাইলো, ওমর তাকেও রেহাই দেন নাই, 80 বেত লাগালেন।
ওমরের ছেলে মদ খাইলো, ওমর তাকেও রেহাই দেন নাই, 80 বেত লাগালেন।
এই জলজন্ত ইসলাম বাংলাদেশে পরাজিত।
এই জলজন্ত ইসলাম বাংলাদেশে পরাজিত।
দিন যে কায়েম করা লাগবে, আমাদের অনেকের মাথায় চিন্তাটাও নাই।
দিন যে কায়েম করার লাগবে, আমাদের অনেকের মাথায় চিন্তাটাও নাই।
আমার সাথে পড়বেন একটু, যারা আলেম ওলামা আছেন তেলাওয়াত করবেন কোরআনের আয়াত।
আমার সাথে পড়বেন একটু, যারা আলেম ওলামা আছেন তেলাওয়াত করবেন কোরআনের আয়াত।
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা।
মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা।
সবাই সুবহানাল্লাহ পড়েন।
সবাই সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা বলছেন, যার হাতে ডান হাতে আমলনামা দেয়া হবে তার হিসাব হবে সহজ, হিসাব হবে সহজ, হিসাব হবে সহজ।
আল্লাহ তাআলা বলছেন, ডান হাতে আমলনামা দেয়া হবে, তার হিসাব হবে সহজ, হিসাব হবে, হিসাব।
সুবহানাল্লাহ পড়েন আবার।
সুবহানাল্লাহ পড়েন আবার, সুবহানাল্লাহ পড়েন আবার।
সহজ হিসাব মানে কি?
সহজ হিসাব মানে কি?
এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
এই দোয়াটা আমরাও করব।
এই দোয়াটা আমরা সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, সবাই আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
সবাই আমার সাথে পড়েন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রাসূল দোয়া পড়তেন, আল্লাহ তুমি আমার হিসাবটা সহজ করে দিও।
রাসূল দোয়া করতেন, আল্লাহ তুমি আমার হিসাবটা সহজ করে দিও।
নবীর কোনো গুনাহ আছে?
কোন গুনাহ আছে?
বলেন না কথা, রাসূলের কোনো গুনাহ আছে?
বলেন না, কোন গুনাহ আছে?
এরপরে উনি দোয়া করে, আল্লাহ আমার হিসাব সহজ।
এরপরে উনি দোয়া করে, আল্লাহ আমার হিসাব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজি কোনো একদিন নামাজের সেজদায় দোয়া করতেছেন।
নবীজি কোনো একদিন নামাজের সিজদায় দোয়া করতেছেন।
মা আয়েশা বলেন, সামিতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
মা আয়েশা বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
আমি রাসূলুল্লাহকে নামাজের ভিতরে দোয়া করতে শুনলাম।
আমি রাসূলুল্লাহকে নামাজের ভিতরে দোয়া করতে শুনলাম, তিনি যখন সালাম ফিরালেন আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল হিসাবুল ইয়াসীর, সহজ হিসাব বলতে আপনি কি বোঝেন?
তিনি যখন সালাম ফিরালেন আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহি ওয়ামাল হিসাবুল ইয়াসীর, সহজ হিসাব বলতে আপনি কি বোঝেন? আপনি যে আল্লাহর কাছে বললেন আল্লাহ আমার হিসাব সহজ করো, এর মানে কি আমি একটু জানতে চাই।
আপনি যে আল্লাহর কাছে বললেন আল্লাহ আমার হিসাব সহজ করো, এর মানে কি আমি একটু জানতে চাই।
প্রিয় নবী জবাব দেন, আইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজানহু।
প্রিয় নবী জবাব দেন, আইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজানহু।
সহজ হিসাব মানে হলো এমন কিছু মানুষ আছে যাদের আমলনামা আল্লাহ হাতে দিয়ে শুধু এক নজর তাকাবেন, পড়তেও বলবেন না, খুলতেও বলবেন না, এমনি ছেড়ে দেবেন।
সহজ হিসাব মানে হলো এমন কিছু মানুষ আছে যাদের আমলনামা আল্লাহ হাতে দিয়ে শুধু এক নজর তাকাবেন, পড়তেও বলবেন না, খুলতেও বলবেন না, এমনি ছেড়ে দেবেন।
আর যাদেরকে বলবেন পড়ো, ফাইন্নাহু মান নুকিশা হালাকা, যাদের বলবেন পড়ো তার উপায় নাই।
আর যাদেরকে বলবেন তার উপায় নাই।
হাসরের ময়দানে যে মানুষগুলো ডান হাতে আমলনামা পাবে, ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তারা সবাই আপনজনের কাছে দৌড়াবে।
হাসরের ময়দানে যে মানুষগুলো ডান হাতে আমলনামা পাবে, তারা সবাই আপনজনের কাছে দৌড়াবে।
হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাওয়ার দোয়া করা দরকার আছে না নাই?
হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাওয়ার দরকার আছে না নাই?
কেমনে পাওয়া যায় জানা দরকার আছে না নাই?
কেমনে পাওয়া যায় দরকার আছে না নাই?
আল্লাহ সেটাও কোরআনে বলছে,
আল্লাহ সেটাও কোরআনে বলছে,
কেমনে ডান হাতে আমলনামা আসবে।
কেমনে ডান হাতে আমলনামা আসবে?
শিখবেন, জানবেন, মানবেন।
শিখবেন, জানবেন, মানবেন।
আল্লাহর কাছে আমরা দোয়া করি মনি, আজকের মাহফিলে আমরা যারা এসেছি, বসে আছি, তোমার কোরআনের কথা শোনার জন্য, এ মাহফিলের উসিলায় আমাদের ডান হাতে আমলনামা দিয়ে দিও।
আল্লাহর কাছে আমরা দোয়া করি মনি, আজকের মাহফিলে আমরা যারা এসেছি, বসে আছি তোমার কোরআনের কথা শোনার জন্য, এই মাহফিলের উসিলায় আমাদের ডান হাতে আমলনামা দিয়ে
ডান হাতে আমলনামা পাওয়া মানুষগুলো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তারা আনন্দিত হয়ে লাপাতে লাপাতে হাসরের ময়দানে তাদের আপনজনদেরকে খুঁজে বেড়াবে, দৌড়ে যাবে বাবার কাছে, ভাইয়ের কাছে, মায়ের কাছে, বোনের কাছে, স্ত্রীর কাছে, সন্তানের কাছে।
ডান হাতে আমলনামা পাওয়া মানুষগুলো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তারা আনন্দিত হয়ে লাফাতে লাফাতে হাসরের ময়দানে তাদের আপনজনদেরকে খুঁজে বেড়াবে, দৌড়ে যাবে বাবার কাছে, ভাইয়ের কাছে, মায়ের কাছে, বোনের কাছে, স্ত্রীর কাছে, সন্তানের কাছে।
এর আগে পালাবে।
এর আগে পালাবে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ বলে ছেলে থেকে বাবা পালাবে, মা দেখলে ছেলে পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালাবে।
আল্লাহ বলে ছেলে থেকে বাবা পালাবে, মা দেখলে ছেলে পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালাবে।
কিন্তু এই আয়াতে আছে না না, আমলনামা ডান হাতে পাওয়ার পর আর পালাবে না, বরং আপনজনদেরকে খুঁজে বেড়াবে।
কিন্তু এই আয়াতে আছে না না, আমলনামা ডান হাতে পাওয়ার পর আর পালাবে না, বরং আপনজনদেরকে খুঁজে বেড়াবে।
ডান হাতে আমলনামা পেয়ে গেছে, তারা কোনো টেনশনই নাই।
ডান হাতে আমলনামা পেয়ে গেছে, তারা কোনো টেনশনই।
ডান হাতে আমলনামা পাওয়ার অর্থই হলো বিনা হিসাবে জান্নাত পাওয়া।
ডান হাতে আমলনামা পাওয়ার অর্থই হলো বিনা হিসাবে জান্নাত পাওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ হিসাবে আনবে না।
আল্লাহ হিসাবে, আল্লাহ হিসাবে।
আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, দোকান আছে, আপনি আপনার দুজন কর্মচারীকে 5 দিনের জন্য দোকানটা বুঝাইয়া দিলেন, আপনি চলে গেলেন ঢাকায় বেড়াতে।
আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, দোকান আছে, আপনি আপনার দুজন কর্মচারীকে 5 দিনের জন্য দোকানটা বুঝাইয়া দিলেন, আপনি চলে গেলেন ঢাকায় বেড়াতে।
আপনাদের এখানে ভারেল্লা বাজারে আপনার বড় মুদি দোকান।
আপনাদের এখানে ভারেল্লা বাজারে আপনার বড় মুদি দোকান।
বললেন, এই মিয়ারা 8 ঘন্টা করে 16 ঘন্টা দোকান চালাইবা, আর বাকি যে ঘন্টা 8 ঘন্টা আছে দোকান বন্ধ থাকুক, এবং যে যা বেচা কেনা করবা হিসাব রাখবা, আমি 5 দিন পরে আসতেছি, আমার হিসাব দিও।
বললেন, এই মিয়ারা 8 ঘন্টা করে 16 ঘন্টা দোকান চালাইবা, আর বাকি যে ঘন্টা 8 ঘন্টা আছে দোকান বন্ধ থাকবে, এবং যে যা বেচা কেনা করবা হিসাব রাখবা, আমি 5 দিন পরে আসতেছি, আমার হিসাব।
সে শহীদের দরজা পায় নাই, কারণ তাকে আমি জাহান্নামে দেখে এসেছি।
সে শহীদের দরজা পায় নাই, কারণ তাকে আমি জাহান্নামে দেখে এসেছি।
বিআবাআতিন কাদ গাল্লাহা। এবার রাসূলুল্লাহ কারণ ব্যাখ্যা করছেন।
এবার রাসূলুল্লাহ কারণ ব্যাখ্যা করছেন।
কারণ হলো অমুক যুদ্ধের গনিমত থেকে সে একটা চাদর চুরি করেছে।
কারণ হলো অমুক যুদ্ধের গনিমত থেকে চাদর চুরি করেছে।
অমুক যুদ্ধের গনিমতের মাল থেকে সে একটা চাদর চুরি করে নিছে।
অমুক যুদ্ধের গনিমতের মাল থেকে সে একটা চাদর চুরি করে নিছে।
আল্লাহ নারাজ হয়ে গেছে,
আল্লাহ নারাজ হয়ে গেছে,
আল্লাহ নাখোশ।
আল্লাহ নাখোশ।
তাই যুদ্ধের মাঠে মারা গেল, তার শাহাদাত কবুল করে নাই।
তাই যুদ্ধের মাঠে মারা গেল, তার শাহাদাত কবুল করে নাই।
আরেক যুদ্ধে প্রিয় নবীজি আছেন উপস্থিত।
আরেক যুদ্ধে প্রিয় নবীজি আছেন উপস্থিত।
এক সাহাবী এসে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধে সবচেয়ে বেশি বীরত্ব দেখাচ্ছে অমুক।
সাহাবী এসে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধে সবচেয়ে বেশি বীরত্ব দেখাচ্ছে অমুক।
নাম বললেন, নাম।
নাম বললেন, নাম।
রাসূলুল্লাহ তাকেও চিনেন।
রাসূলুল্লাহ তাকেও চিনেন।
এবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তার সামনে যেই কাপের পরে তার তলোয়ার থেকে কেউ বাঁচতে পারে না, কচু কাটা করছে।
এবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তার সামনে যে কাফের পরে তার তলোয়ার থেকে কেউ বাঁচতে পারে না, কচু কাটা করছে।
আজকের যুদ্ধে সবচেয়ে বেশি মুজাহিদের ভূমিকা সে অবতীর্ণ।
আজকের যুদ্ধে সবচেয়ে বেশি মুজাহিদের ভূমিকা সে অবতীর্ণ।
রাসূলুল্লাহ শুনে বললেন, তবে শুনে রাখো, লোকটা জাহান্নামী।
রাসূলুল্লাহ শুনে বললেন, তবে শুনে রাখো, লোকটা জাহান্নামী।
সাহাবী এবার বলতেছেন, হাদিস যিনি riwayat করেছেন, আমি এটা শোনার সাথে সাথে দারুণ কনফিউজ হলাম, কিরে ব্যাপারটা কি, ব্যাপারটা কি, এমনটা কেন হলো?
সাহাবী এবার বলতেছেন, হাদিস যিনি riwayat করেছেন, আমি এটা শোনার সাথে সাথে দারুণ কনফিউজ হলাম, কি রে ব্যাপারটা কি, ব্যাপারটা কি, এমনটা কেন হলো?
আমি তো দেখছি সে সবচেয়ে বড় মুজাহিদ, বীরত্বের সাথে জিহাদ করছে।
আমি তো দেখছি সে সবচেয়ে বড় মুজাহিদ, বীরত্বের সাথে জিহাদ করছে।
আমার ভিতরে প্রশ্ন জাগলো, আমি সন্দেহ করে গেলাম, রাসূল তো মিথ্যা বলে না, কিন্তু কেন এমনটা কেন হবে?
আমার ভিতরে প্রশ্ন জাগলো, আমি সন্দেহ করে গেলাম, রাসূল তো মিথ্যা বলে না, কিন্তু কেন এমনটা কেন হবে?
তাই সিদ্ধান্ত নিলাম আমি এটার শেষ দেখে ছাড়বো।
সিদ্ধান্ত নিলাম আমি এটার শেষ দেখে ছাড়বো।
আমি এবার যুদ্ধের মাঠে গেলাম।
আমি এবার যুদ্ধের মাঠে গেলাম।
ওই সাহাবী যেদিকে যায় আমিও তার পিছনে পিছনে চলতে থাকলাম, দেখি শেষ পর্যন্ত কি হয়।
ওই সাহাবী যেদিকে যায় আমিও তার পিছনে পিছনে চলতে থাকলাম, দেখি শেষ পর্যন্ত কি হয়।
কিছুক্ষণ পরে দেখি শত্রু সৈন্য তাকে আঘাত করেছে।
কিছুক্ষণ পরে দেখি শত্রু সৈন্য তাকে আঘাত করেছে।
আঘাতের যন্ত্রণা সে সহ্য করতে না পেরে নিজের তলোয়ারের মাথা নিজের বুকে লাগাইয়া ঝাঁপাইয়া পড়েছে, পিছন দিয়া তলোয়ার বের হয়ে লোকটা আত্মহত্যা করেছে।
আঘাতের যন্ত্রণা সে সহ্য করতে না পেরে নিজের তলোয়ারের মাথা নিজের বুকে লাগাইয়া ঝাঁপাইয়া পড়েছে, পিছন দিয়া তলোয়ার বের হয়ে লোকটা আত্মহত্যা করেছে।
তার আত্মহত্যার দৃশ্য দেখে আমি রাসূলুল্লাহর কাছে ফিরে আসলাম।
তার আত্মহত্যার দৃশ্য দেখে আমি রাসূলুল্লাহর কাছে ফিরে আসলাম, এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল।
এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন।
আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি আল্লাহর রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি আল্লাহর রাসূল।
প্রিয় নবীজি তাকে তো চিনেন, তাই তিনি বললেন, এই মিয়া, তুমি তো আমি রাসূল এটা আগেই জানো, আগেই তো মানো, নতুন করে সাক্ষী দেওয়ার কি আছে?
প্রিয় নবীজি তাকে তো চিনেন, তাই তিনি বললেন, এই মিয়া, তুমি তো আমি রাসূল এটা আগেই জানো, আগেই তো মানো, নতুন করে সাক্ষী দেওয়ার কি আছে?
তখন ওই সাহাবী জবাব দে, হুজুর এই হলো ঘটনা, আপনি যার জাহান্নামের খবর দিছিলেন আমি নিজের চোখে দেখেছি আত্মহত্যা করেছে, বুঝে নিয়েছি আপনি বানাইয়া কথা বলেন না, আল্লাহ আগেই আপনার ওহি দিয়া জানাইছে।
তখন ওই সাহাবী জবাব দে, হুজুর এই হলো ঘটনা, আপনি যার জাহান্নামের খবর দিছিলেন আমি নিজের চোখে দেখেছি আত্মহত্যা করেছে, বুঝে নিয়েছি আপনি বানাইয়া কথা বলেন না, আল্লাহ আগেই আপনার ওহী দিয়া জানাইছে।
আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, চুরি করেছে একটা চাদর, গুনাহ হয়েছে কবিরা কয়টা?
আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, চুরি করেছে একটা চাদর, গুনাহ হয়েছে কবিরা কয়টা?
আত্মহত্যা করেছে একবার, গুনাহ হয়েছে কয়টা?
আত্মহত্যা করেছে একবার, গুনাহ হয়েছে কয়টা?
কিন্তু পতিতা নারী জেনা করে প্রতিদিন, টাকা দিলে ইজ্জত দেয়, তার আমল নামায় গুনাহ কয়টা আছে আমরা জানি না।
কিন্তু পতিতা নারী জেনা করে প্রতিদিন, টাকা দিলে ইজ্জত দেয়, তার আমল নামায় গুনাহ কয়টা আছে আমরা জানি না।
কিন্তু প্রিয় নবী বলছেন, বানি ইসরাইল একজন মহিলা ছিল পতিতা, হেঁটে যাচ্ছিল মরুভূমি দিয়ে, দেখলো মরুদ্যানের পাশে একটা কুকুর জিহ্বা বের করে হাঁফায় পিপাসিত হয়ে।
প্রিয় নবী বলছেন, বানি ইসরাইল একজন মহিলা ছিল পতিতা, হেঁটে যাচ্ছিল মরুভূমি দিয়ে, দেখলো মরুদ্যানের পাশে একটা কুকুর জিহ্বা বের করে হাঁপায় পিপাসিত হয়ে।
ওই মহিলার অন্তরে দয়া জাগলো।
ওই মহিলার অন্তরে দয়া জাগলো।
দয়া জাগার পরে সে তার পায়ে ছিল চামড়ার মোজা, সে মোজাটা খুলে তার ওড়না দিয়া বেঁধে কূপের মাঝে ফেলেছে, সামান্য পানি উঠেছে।
দয়া জাগার পরে সে তার পায়ে ছিল চামড়ার মোজা, সে মোজাটা খুলে তার ওড়না দিয়া বেঁধে কূপের মাঝে ফেলেছে, সামান্য পানি উঠেছে।
ওই মোজার ভিতরে থাকা পানিটুকু ওই পিপাসিত কুকুরের মুখে দিছে।
ওই মোজার ভিতরে থাকা পানিটুকু ওই পিপাসিত কুকুরের মুখে দিছে।
আল্লাহ খুশি হইয়া আমল নামার সব গুনাহ মাফ।
আল্লাহ খুশি হইয়া আমল নামার সব গুনাহ মাফ।
এক সেকেন্ড,
এক সেকেন্ড,
ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিয়ে দিছে।
ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিয়ে
100 জন খুন করার পরে জান্নাত পাইছে, এমন হাদিস আছে না নাই?
100 জন খুন করার পরে জান্নাত পাইছে, হাদিস আছে না নাই?
শোনেন না আপনারা?
শোনেন তারা, 100 জন খুন করছে, শেষ পর্যন্ত জান্নাত।
100 জন খুন করছে, শেষ পর্যন্ত জান্নাত। আর ওই সাহাবী একটা চাদর চুরি করছে, আল্লাহ কয় জাহান, রাসূল কয় জাহান্নাম।
আর ওই সাহাবী একটা চাদর চুরি করছে, রাসূল কহে জাহান্নাম।
আসলে ব্যাপারটা কি?
আসলে ব্যাপারটা কি?
ব্যাপারটা হলো ফাআলুল লিমা ইউরিদ।
ব্যাপারটা হলো ফাআলুল লিমা ইউরিদ।
কোরআনে আল্লাহ কয়, আমি আল্লাহ যা চাই আমি তাই করি।
কোরআনে আল্লাহ কয়, আমি আল্লাহ যা চাই আমি তাই করি।
ইয়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা চান তিনি তাই করেন।
আল্লাহ যা চান তিনি তাই করেন, কেন করলা, কেন করো নাই, এ প্রশ্ন করার ক্ষমতা কারো নাই।
কেন করলা, কেন করো নাই, এ প্রশ্ন করার ক্ষমতা কারো নাই। তিনি এত বড়, এত মহান, তিনি যা চান তাই করেন, যা চান তাই করেন।
তিনি এত বড়, এত মহান, তিনি যা চান তাই যা চান তাই।
আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
উনি বাংলাদেশে 500-র উপরে মডেল মসজিদ বানাইছে, বানায় নাই?
উনি বাংলাদেশে 500-র উপরে মডেল মসজিদ বানাইছে, বানায় নাই?
টাকা কে দিয়েছে সেটা পরে,
টাকা কে দিয়েছে সেটা পরে,
এটা কি সৌদি প্রশাসন দিছে না বাংলাদেশ সরকার গভর্নমেন্ট দিছে,
এটা কি সৌদি প্রশাসন দিছে না বাংলাদেশ সরকার গভর্নমেন্ট দিছে?
এটা পরের প্রশ্ন। কিন্তু বানাইছে প্রধানমন্ত্রীর ইঙ্গিতে, তা নিয়ে কারো দ্বিমত আছে?
এটা পরের প্রশ্ন, কিন্তু বানাইছে প্রধানমন্ত্রীর ইঙ্গিতে, তা নিয়ে কারো দ্বিমত আছে?
এতগুলো মানুষ কথা বলতে হবে তো, সব আমার দিয়ে কয়লে তো হবে না।
এতগুলো কথা বলতে হবে, সব আমার দিয়ে কয়লে তো হবে।
500 মডেল মসজিদ প্রধানমন্ত্রী বানাইছে কিনা?
500 মডেল মসজিদ প্রধানমন্ত্রী বানাইছে কিনা?
যেটা হ্যাঁ সেটা হ্যাঁ, যেটা না সেটা না, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে, ঠিক কিনা?
যেটা হ্যাঁ সেটা হ্যাঁ, যেটা না সেটা না, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে, ঠিক কিনা?
যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 500-র উপরে মসজিদ বানাইলেন।
যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 500-র উপরে মসজিদ বানাইলেন।
ইতিপূর্বে বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী এত মসজিদ বানাইছে?
ইতিপূর্বে বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী এত মসজিদ বানাইছে?
বানায়নি।
বানাই।
আচ্ছা, মসজিদ বানানোর আমরা কি বিপক্ষে না পক্ষে?
আচ্ছা, মসজিদ বানানোর আমরা কি বিপক্ষে না পক্ষে?
এই কাজটা খারাপ না ভালো?
এই কাজটা খারাপ না ভালো?
দেখেন 500 উপরে মডেল মসজিদ বানাইল, কিন্তু 5 তারিখে এমন ভাবে পালাইলো, আল্লাহ তারে রান্না করা ভাত খাওয়ার টাইম দেয় নাই,
দেখেন 500 উপরে মডেল মসজিদ বানাইল, কিন্তু 5 তারিখে এমন ভাবে পালাইল, আল্লাহ তার রান্না করা ভাত খাওয়ার টাইম দেয় না।
ঠিক না? আচ্ছা, যেদিন তিনি পালাইছেন সেদিন সকালে কি রান্না হয় নাই?
আচ্ছা, যেদিন তিনি পালাইছেন সেদিন সকালে কি রান্না হয় নাই?
খাওয়ার সময় পাইছে?
খাওয়ার সময় পাইছে?
আপনারা পত্র পত্রিকায় ফেসবুকে দেখছেন রানলো কেডা খাইলো কেডা, ফোলাফান যাইয়া খাইছে।
আপনারা পত্র পত্রিকায় ফেসবুকে দেখছেন রানলো কেন, ফোলাফান যায় খাইছে,
এত বড় বড় বোয়াল মাছ কান্দে লইয়া ফোলাফান গেছে, সেলফিও দিছে, দিছে না?
এত বড় বড় বোয়াল মাছ কান্দে লইয়া ফোলাফান গেছে, সেলফিও দিছে, দিছে না?
আচ্ছা, উনার কাপড় চোপড় গুলা যে নিয়া উনি যাবেন, এই টাইমটা পর্যন্ত আসমানের মালিক দেয় নাই।
দিছে না? উনার কাপড় চোপড় গুলা যে নিয়ে উনি যাবেন, এই টাইমটা পর্যন্ত আসমানের মালিক দেয় নাই।
এক কাপড়ে কোন রকম জানটা লইয়া ওয়াকার মিয়া কয় যে 45 মিনিটের ভিতরে পালান, না হয় কিন্তু আমিও কিচ্ছু করতে পারবো না, উপায় নাই, তাড়াতাড়ি পালান।
এক কাপড়ে কোন রকম লইয়া ওয়াকার মিয়া কয় যে 45 মিনিটের ভিতরে পালান, না হয় কিন্তু আমিও কিচ্ছু করতে পারবো না, উপায় নাই, তাড়াতাড়ি পালান।
কাপড় একটা পইরা কোন রকম পালাইছে, পরে ফোলাপান যাইয়া আলমারি খুললা কাপড় বাইর করছে, ঠিক না?
কাপড় একটা কোন রকম পালাইছে, পরে পোলা পান যায় আলমারি, ঠিক না? ঠিক না?
কি কি কাপড় এডি আবার ফেসবুকে দেখাইছে।
কি কাপড় এডি আবার ফেসবুকে দেখে।
এমন কাপড়ও আছে বুড়া মানুষ কেমনে গাদ দিছে আমরা জানি না, নাম কোয়া যায় না, সরম সরম লাগে।
এমন কাপড়ও আছে বুড়া মানুষ কেমনে গাত দিছে আমরা জানি না, নাম কোয়া যায় না, শরম শরম লাগে।
প্রশ্ন করবেন আখেরাতে, আল্লাহ আমি 500 মসজিদ বানাইছি, আমার সাইডটা খাওয়ার টাইম দিলা না, কারণটা কি?
প্রশ্ন করবেন আখেরাতে, আল্লাহ আমি 500 মসজিদ বানাইছি, আমার সাইডটা খাওয়ার টাইম দিলা না, কারণ প্রশ্ন করার ক্ষমতা আছে, সাহস আছে, এত বড়,
এই প্রশ্ন করার ক্ষমতা আছে? সাহস আছে? আল্লাহ এত বড়, তিনি যাকে যা চান তাই করেন।
যা চান তাই।
আদম আলাইহিস সালাম জান্নাতে আল্লাহর কথা শোনেন নাই কয়টা?
আদম আলাইহিস সালাম জান্নাতে আল্লাহর কথা শোনেন নাই কয়টা?
এতগুলো মানুষ ভাই আমার লগে হই সই করেন না, হাই হাই বলেন না।
মানুষ হাই বলেন, এটা কথা শোনে নাই, কথা শোনে নাই।
আদম কয়টা কথা শোনে নাই? জান্নাতের কাপড়টা কি গায়ে রাখছে না খুলে নিছে?
জান্নাতের কাপড়টা কি গায়ে রাখছে না খুলে নিছে?
ভাবছেন আপনি?
ভাবছেন, কল্পনা করতে পারেন
কল্পনা করতে পারেন কত আদর করে আল্লাহ আদম রে বানাইছে।
কত আদর করে আল্লাহ আদম রে বানাইছে, ফেরেশতারা মানা করছিল, আল্লাহ তাদের মানা শোনেন,
ফেরেশতারা মানা করছিল, আল্লাহ তাদের মানা শোনেন নাই, কিন্তু একটা কথা শোনে নাই, আল্লাহ কাপড়টা সাথে সাথে খুলে উলঙ্গ বানাইছে।
একটা কথা শোনে নাই, আল্লাহ কাপড়টা সাথে সাথে খুলে উলঙ্গ বানায়।
ফালাম্মা যাকা আশ-শাজারা বাদাত লাহুমা সাওআতুহুমা তাফিকা ইয়াকসিফান আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ।
فلما ذاقا الشجرة بدت لهما سوآتهما طفقا يخصفان عليهما من ورق الجنة।
এই কথাগুলো আবার আল্লাহ কোরআনের আয়াত বানায়া আমরা শোনায় যে তোমাদের বাবা তোমাদের মা জান্নাতে আমার একটা কথা শোনে নাই, আমি জান্নাতের পোশাক খুলে নিয়ে গেছি, লজ্জাস্থান ঢাকার জন্য তারা জান্নাতের গাছের পাতা ছিঁড়েছে,
এই কথাগুলো আবার আল্লাহ কোরআনের আয়াত বানায়া আমরা শোনাই যে তোমাদের বাবা তোমাদের মা জান্নাতে আমার একটা কথা শুনে নাই, আমি জান্নাতের পোশাক খুলে নিয়ে গেছি, লজ্জাস্থান ঢাকার জন্য তারা জান্নাতের গাছের পাতা ছিঁড়েছে,
তারপরে জান্নাতে রাখছে না, বের করে দিছে।
তারপরে জান্নাতে রাখছে না, বের করে দিছে।
কথা শোনে নাই কয়টা, আর আমরা শুনি না কয়টা।
কথা শুনে নাই কয়টা, আর আমরা শুনি না কয়টা।
তো ওই জান্নাতে যাওয়ার স্বপ্ন আমরা কেমনে দেখি?
ওই জান্নাতে যাওয়ার স্বপ্ন আমরা কেমনে দেখি?
ইউনুস আলাইহিস সালাম আল্লাহর একটা কথার বাহিরে গেছে।
ইউনুস আলাইহিস সালাম আল্লাহর একটা কথার বাহিরে গেছে।
ইউনুসকে আল্লাহ মাছের পেটে বন্দি কইরা 40 দিন রাইখা দিছে।
ইউনুসকে আল্লাহ মাছের পেটে বন্দি কইরা 40 দিন রাইখা দিছে।
দোয়া ইউনুস পড়ছেন না?
দোয়া ইউনুস পড়ছেন না, শোনেন নাই?
শোনেন নাই? ওই দোয়ার মাঝে কি আছে শেষে?
ওই দোয়ার মাঝে কি আছে শেষে?
ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ও আল্লাহ আমি জালেম, আমি ভুল করছি।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ও আল্লাহ আমি জালেম, আমি ভুল করছি।
তাহলে বোঝা গেল একটা ভুল ইউনুস নবী করেছেন।
তাহলে বোঝা গেল একটা ভুল ইউনুস নবী করেছেন।
ভুলটা কি ছিল?
ভুলটা কি ছিল?
ইউনুস আলাইহিস সালামের নবুয়তের এলাকা ছিল নিনোয়া নামক জায়গা।
ইউনুস আলাইহিস সালামের নবুয়তের এলাকা ছিল নিনোয়া নামক জায়গা।
আগেকার নবীরা ছিলেন আঞ্চলিক নবী, শুধু আমাদের প্রিয় নবী হলেন বিশ্ব নবী।
আগেকার নবীরা ছিলেন আঞ্চলিক নবী, শুধু আমাদের প্রিয় নবী হলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যে নিনোয়া নামক জায়গা তার নবুয়তের দায়িত্ব ছিল, সেখানে একদিন তিনি তার কিছু উম্মত থেকে খারাপ আচরণের আশঙ্কা করেছিলেন।
ইউনুস আলাইহিস সালাম যে নিনোয়া নামক জায়গা তার নবুয়তের দায়িত্ব ছিল, সেখানে একদিন তিনি তার কিছু উম্মত থেকে খারাপ আচরণের আশঙ্কা করেছিলেন।
তিনি ভাবছিলেন বাড়িতে থাকলে উম্মতরা তার বাড়ি ঘিরট দিয়া তারে মারবে।
তিনি ভাবছিলেন বাড়িতে থাকলে উম্মতরা তার বাড়ি ঘিরট দিয়া তারে মারবে।
এই আশঙ্কায় তিনি এলাকা ছেড়ে অন্য জায়গায় রওনা দিছে।
এই আশঙ্কায় তিনি এলাকা ছেড়ে অন্য জায়গায় রওনা দিছে।
সেখানে যাওয়ার জন্য একটা নদী পার হওয়া লাগে।
সেখানে যাওয়ার জন্য একটা নদী পার হওয়া লাগে, ওই এলাকাটা ইউনুস নবীর এলাকা না।
ওই এলাকাটা ইউনুস নবীর এলাকা না। অথচ ইউনুস আলাইহিস সালামকে নিনোয়ায় নবুয়তের দায়িত্ব দিছে কে?
অথচ ইউনুস আলাইহিস সালামকে নিনোয়ায় নবুয়তের দায়িত্ব দিছে কে?
তো তিনি যার এক জায়গায় চলে যান, আল্লাহর অনুমতি দরকার আছে না নাই?
তিনি যার এক জায়গায় চলে যান, আল্লাহর অনুমতি দরকার আছে না নাই?
কিন্তু তাড়াহুড়ার কারণে অনুমতি নিতে মনে নাই।
কিন্তু তাড়াহুড়ার কারণে অনুমতি নিতে মনে
ইউনুস আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন, চলে যাবেন, আমার আসমানের রব আরশের রব মাইন্ড করলেন, ইউনুস আমার অনুমতি ছাড়া কোথায় যাও, এই অধিকার তোমারে কে দিল?
ইউনুস আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন, চলে যাবেন, আমার আসমানের রব আরশের রব মাইন্ড করলেন, ইউনুস আমার অনুমতি ছাড়া কোথায় যাও, এই অধিকার তোমারে কে দিল?
নৌকাটা প্রচন্ড কাঁপতে শুরু করেছে।
নৌকাটা প্রচন্ড কাঁপতে শুরু করেছে।
শেষ পর্যন্ত নৌকা থেকে ইউনুস নবীকে ফেলে দেয়া হলো।
শেষ পর্যন্ত নৌকা থেকে ইউনুসকে ফেলে দেয়া হলো।
কোরআনে আল্লাহ বলে, ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম।
কোরআনে আল্লাহ বলে,
ইউনুসকে একটা বড় মাছ আইসা বাতের লোকমা যেমন আমরা গিলি, লজেন্স যেমন আমরা গিলি, এত বড় মাছ এটা লজেন্সের মতো গিলে ফেললো।
একটা বড় মাছ আইসা ভাতের লোকমা যেমন আমরা লজেন্স যেমন আমরা গিলি, এত বড় মাছ এটা লজেন্সের মতো গিলে ফেললো।
ইউনুস তখন বড় লজ্জিত, মুলিম।
ইউনুস তখন বড় লজ্জিত,
ইউনুস লজ্জিত, মাছের পেটের ভিতরে ইউনুস আলাইহিস সালাম।
ইউনুস লজ্জিত, মাছের পেটের ভিতরে ইউনুস আলাইহিস সালাম।
এখন মাছের পেটে যাইয়া দেখে, কিরে এত অন্ধকার কেন, কই আইছি রে, বুঝে উঠতে পারতেছে না।
এখন মাছের পেটে যাইয়া দেখে, কিরে এত অন্ধকার কেন, কই আইছি রে, বুঝে উঠতে পারতেছে না।
পরে উনি এবার বলছে, লা ইলাহা ইল্লা আনতা।
পরে উনি এবার বলছে, লা ইলাহা ইল্লা আনতা।
আমার সাথে পড়ুন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার সাথে পড়ুন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ফুত পবিত্র, আর আমি ইউনুস জালেম, আমি ভুল করছি, আমি ঘোষণা দিচ্ছি আমার ভুল হয়ে গেছে।
ও আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ, তুমি পবিত্র, আর আমি জালেম, আমি ভুল করছি, আমি ঘোষণা দিচ্ছি আমার ভুল হয়ে গেছে।
40 দিন যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে উনি যখন তাওবা করলেন, এবার আল্লাহ তাআলা মাছটাকে বললেন, যাও মাছ, আমার ইউনুসকে তীরে যাইয়া বমি করে দাও।
দিন যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে উনি যখন তাওবা করলেন, এবার আল্লাহ তাআলা মাছটাকে বললেন, যাও মাছ, আমার ইউনুসকে তীরে যাইয়া বমি করে দাও।
কোরআন আল্লাহ তাআলা অন্য জায়গায় কি বলে শুনুন, فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون।
কোরআন আল্লাহ তাআলা অন্য জায়গায় কি বলে শুনুন, লাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন।
ইউনুস যদি মাছের পেটে তাসবিহ না পড়তো, ইন্নী কুনতু মিনাজ জালিমিন না বলতো, আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে বন্দী করে রেখে দিতাম।
ইউনুস যদি মাছের পেটে তাসবিহ না পড়তো, ইন্নী কুনতু মিনাজ জালিমিন না বলতো, আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে বন্দী করে রেখে দিতাম।
ইউনুস আলাইহিস সালাম ভুল করছিলেন কয়টা, আমরা করি কয়টা?
ইউনুস আলাইহিস সালাম ভুল করছিলেন কয়টা, আমরা করি কয়টা?
ইউনুস আলাইহিস সালাম যখন বুঝলেন তখন তাওবা করতে আর দেরি করেন নাই।
ইউনুস আলাইহিস সালাম যখন বুঝলেন তখন তাওবা করতে দেরি করেন নাই।
আর আজকের মাহফিলে বসে আছেন, অথচ সুদে টাকা লাগানো, তাওবার কোনো খবর।
আর আজকের মাহফিলে বসে আছেন, সুদে টাকা লাগানো, তাওবার কোনো খবর।
আজকের মাহফিলে বসে আছেন, পকেটে গোশের টাকা আছে,
আজকের মাহফিলে বসে আছেন, পকেটে ঘুষের টাকা,
কালকে অফিসে গিয়ে আবার গোশ খাবেন, তাওবার কোনো চিন্তাও নাই।
অফিসে গিয়ে আবার ঘুষ খাবেন, তাওবার কোনো চিন্তাও নাই।
54 বছরের বাংলাদেশ একটা দিন আল্লাহর কোরআন দিয়ে চললো না, এ নিয়ে আপনার কোনো টেনশনও নাই।
54 বছরের বাংলাদেশ একটা দিন আল্লাহর কোরআন দিয়ে চললো না, এ নিয়ে আপনার কোনো টেনশনও নাই।
অথচ এই কোরআন কায়েমের জন্য আমার নবী কাঁচা দাঁত দিছে।
কোরআন কায়েমের জন্য আমার নবী কাঁচা দাঁত দিছে।
এই কোরআনের জন্য সাহাবারা নিজের জীবন দিছে, আমির হামজা কলিজা পর্যন্ত দিছে।
এই কোরআনের জন্য সাহাবারা নিজের জীবন দিছে, আমির হামজা কলিজা পর্যন্ত দিছে।
ইসলামী রাষ্ট্রের জন্য ইমাম হুসাইন নিজের কল্লাটা দিছে।
ইসলামী রাষ্ট্রের জন্য ইমাম হুসাইন নিজের কল্লাটা দিছে।
এই যে দিন কায়েম নাই, কায়েম হলো না, আল্লাহর আদেশ নিষেধ চলে না, চোরের হাত কাটা হয় না, ডাকাত শুলে দেয়া হয় না, জেনা করলে পাথর মারার আইন নাই, মদ পান করলে 80 বেতের আইন নাই।
এই যে দিন কায়েম নাই, কায়েম হলো না, আল্লাহর আদেশ নিষেধ চলে না, চোরের হাত কাটা হয় না, তুলে দেওয়া হয় না, জেনা করলে পাথর মারার আইন নাই, মদ পান করলে 80 বেতের আইন নাই।
আমার নবী নিজে বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমাকেও ছাড় দেব না, তার হাতও কাটবো।
আমার নবী নিজে বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমাকেও ছাড় দেব না, তার হাতও কাটবো।
ফারুক আজম ওমরের ছেলে মদ খাইলো, ওমর তাকেও রেহাই দেন নাই, 80 বেত লাগালেন।
ফারুক আজম ওমরের ছেলে মদ খাইলো, ওমর তাকেও রেহাই দেন নাই, 80 বেত লাগালেন।
এই জলজন্ত ইসলাম বাংলাদেশে পরাজিত।
এই জলজন্ত ইসলাম বাংলাদেশে পরাজিত, দিন যে কায়েম করা লাগবে, আমাদের অনেকের মাথায় চিন্তাটাও নাই।
দিন যে কায়েম করা লাগবে, আমাদের অনেকের মাথায় চিন্তাটাও নাই।